সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ, আমি তো ভালোই আছি। তো বরাবরের মতো কিন্তু আজকেও চলে এসেছি তোমাদের জন্য নতুন আর একটি ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু আলোচনা করব বাংলা বইয়ের পাঠ পঁচিশ রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলেবেলা এর অনুশীলনী নিয়ে। তো চলো তাহলে আমরা শুরু করি। দেখো, অনুশীলনের শুরুতেই আছে একে বাক্য লিখি। এখানে বেশ কিছু শব্দ আছে, সেই শব্দগুলো দিয়ে আমরা নতুন বাক্য তৈরি করব। বকা, শিক্ষক সবাইকে বকা দিলেন। পালোয়ান, তিনি একজন বীর পালোয়ান। বিজ্ঞান, বিজ্ঞান বই পড়ে আমরা অনেক কিছু জানতে পারি। অবাক, সবাই তার কথা অবাক হয়ে শুনতে লাগলো। পুঁথি, ছেলেটা সবাইকে পুঁথি পড়ে শোনাতো। দেখো, তারপর আছে দুই নম্বরে যুক্তবর্ণ ভেঙে লিখি ও নতুন একটি শব্দ লিখি। আছে প্রথমে শিক্ষক। শিক্ষক ভাঙলে আমরা পাই ক প্লাস মূর্ধন্য স। নতুন শব্দ হবে শিক্ষা, দক্ষ। কুস্তি, এখানে যুক্তবর্ণ আছে দন্ত স প্লাস ত। নতুন শব্দ বস্তি, বস্তা। সন্ধ্যা, যুক্তবর্ণ হবে দন্ত ন প্লাস ধ। নতুন শব্দ অন্ধকার, বন্ধু। গল্প, যুক্তবর্ণ ভাঙলে আমরা পাবো ল প্লাস প। অল্প পরিকল্পনা। বিজ্ঞান, যুক্তবর্ণ ভাঙলে পাবো বর্গীয় জ প্লাস ইয়। অজ্ঞান, জ্ঞান। এরপরে আমরা দেখব প্রশ্ন। তিনে আছে বলি ও লিখি। এখানে দেখো বেশ কিছু, মোট পাঁচটা প্রশ্ন আছে। আমরা প্রশ্নগুলো আগে পড়ে নিই। কতে আছে শিক্ষক রবীন্দ্রনাথকে বকা দিতেন কেন? খ, রবীন্দ্রনাথের মা ভয় পেতেন কেন? গ, অসুখ হওয়ার জন্য রবীন্দ্রনাথ কি কি করতেন? ঘ, কোনটা জেনে রবীন্দ্রনাথ খুব অবাক হয়েছিলেন? উমতে আছে রবীন্দ্রনাথ ঠাকুর কবিতার জন্য কি পুরস্কার পেয়েছিলেন? আমরা এই প্রশ্নগুলো নিয়ে, প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তার আগে বলবো, তোমরা যারা এখনো ভিডিওটা আমার সাথে দেখছো, একই সাথে আছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে উৎসাহ দিলে আমি আরও বেশি তোমাদের জন্য এই ধরনের ভিডিও নিয়ে আসতে আগ্রহী হব। তো চলো তাহলে শুরু করি। তো প্রথম প্রশ্ন ছিল শিক্ষক রবীন্দ্রনাথকে বকা দিতেন কেন? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুরের রাতে পড়তে বসলে খুব ঘুম পেত, তাই তার শিক্ষক তাকে বকা দিতেন। খ নম্বরে আছে রবীন্দ্রনাথের মা ভয় পেতেন কেন? উত্তর হবে রবীন্দ্রনাথ সারা গায়ে ধুলো কাদা মেখে বাড়ি ফিরতেন, এটা দেখে তার মা ভয় পেতেন। তিনি ভাবতেন এমন করলে তার ছেলের গায়ের রং কালো হয়ে যাবে। এরপর গ নম্বরে আছে অসুখ হওয়ার জন্য রবীন্দ্রনাথ কি কি করতেন? উত্তর হবে বৃষ্টিতে ভিজতেন, রোদে খেলতেন, শীতের সন্ধ্যায় ছাদে উঠে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে থাকতেন। এরপর ঘতে আছে কোনটা জেনে রবীন্দ্রনাথ খুব অবাক হয়েছিলেন? উত্তর হবে দুধের মধ্যে পানি থাকে আর দুধ জাল দিলে পানি বাষ্প হয়ে উড়ে যায়, তাই দুধ ঘন হয়ে যায়। এটা জেনে রবীন্দ্রনাথ খুব অবাক হয়েছিলেন। ওতে আছে রবীন্দ্রনাথ ঠাকুর কবিতার জন্য কি পুরস্কার পেয়েছিলেন? উত্তর, তিনি কবিতার জন্য উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পেয়েছেন। এই অধ্যায়ের শেষ প্রশ্ন আছে চার নম্বরে, তোমার ছেলেবেলা আর রবীন্দ্রনাথের ছেলেবেলার মিল ও অমিল লেখো। মিলগুলো কি কি আমরা দেখি। পড়তে বসলে ঘুম পাওয়া, শিক্ষকের বকা খাওয়া, বৃষ্টিতে ভেজা। আর অমিল হচ্ছে কুস্তি শেখা, শীতের সন্ধ্যায় ছাদে দাঁড়ানো, পুঁথি ও রামায়ণের কাহিনী পড়া। আসলে খুব মজার, তাই না? এই রবীন্দ্রনাথের ছেলেবেলা গল্পটা পড়ে এবং এর অনুশীলনী সমাধান করতে গিয়ে আমি কিন্তু খুবই মজা পেয়েছি, আমার খুব ভালো লেগেছে। আমি অনেক অজানা বিষয়ও জানতে পেরেছি। তো তোমাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না। তো আজকের মতো আল্লাহ হাফেজ।